আমার প্রিয় শিক্ষার্থীরা, The Guardian News and Reading Skill আপনাকে স্বাগত। লক্ষ্য করুন, এখানে ইরানের একটি মানচিত্র আছে। ইরানের মানচিত্রকে নির্দেশ করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এই যে যে জলরাশি, জলসীমা নীল রঙের, এখানে একটি গালফ যেই সাগর আছে। এই উপসাগরকে কেন্দ্র করে বর্তমান সময়ে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধকে কেন্দ্র করে নতুন যেই হুমকি সামনে আসছে, যেটা পৃথিবীর জন্যই এক কথায় মারাত্মকভাবে অসহনীয় এক বিপর্যয়ের কারণ হতে পারে। কেন বললাম? লক্ষ্য করুন, ইরান ইতিমধ্যে Strait of Hormuz, তার মানে বাংলা আমরা যাকে বলি হরমুজ প্রণালী, বন্ধ করার ঘোষণা দিয়েছে। এটা মূলত এক্স্যাক্টলি এই জায়গাটায় লক্ষ্য করেছেন, মানে এখান থেকে এই যে যে বের হয়ে যাওয়া। এখন প্রণালী আমরা কাকে বলি? সাধারণত যে এই যে যে অংশটা দেখতে পাচ্ছি, এই অংশটা এবং এই অংশটা, ওকে, অর্থাৎ দুইটি স্থল জায়গার মাঝখান দিয়ে এই যে যে অংশটা আছে জলরাশির, এই অংশটা যে প্রবাহিত হচ্ছে, যাকে বলা হচ্ছে প্রণালী। ওকে, এই প্রণালীরই মালিকানা হচ্ছে এই ইরানের। আর সেই ইরান বর্তমান ঘোষণা দিয়েছে এই প্রণালীটি বন্ধ করে দেবে। প্রশ্নটা হলো, এই প্রণালীটা বন্ধ করে দিলে আসলে কেন এই পৃথিবী উদ্বিগ্ন এবং অসহনীয় এক বিপর্যয়ের মুখে পড়তে পারে? দেখুন, মূল ফ্যাক্টর হচ্ছে পৃথিবীতে তেল উৎপাদনকারী প্রধান যে দেশগুলো আছে, আর যারা অপরিশোধিত তেল অন্য অন্য দেশে রপ্তানি করে থাকে, সেই দেশগুলো হচ্ছে এই দেখুন, এই যে দেশগুলো, মানে ইরানও আছে, মানে এই দেশগুলো সব, কুয়েত, বাহরাইন, কাতার, সৌদি আরব, যাই বলুন না কেন। এখন এই দেশগুলো এখান থেকে বড় বড় করে যে সুপার কন্টেইনার বাহী যেই জাহাজগুলো আছে, জাহাজগুলো থেকে তেল ভর্তি করে তারা কি করে, ঠিক এই দিক দিয়ে বের হয়ে এই দিকে আসে। ওকে, এরপরে বিভিন্ন দিকে চলে যায়। যদিও আমরা জানি যে বিশ্বের মধ্যে 20% তেল, অপরিশোধিত তেল, যেইটা মূলত এইখান দিয়ে প্রবাহিত হয়। দেখুন, এই যে পাস থ্রু, তার মানে ঠিক এই জায়গাটা দিয়ে, এই যে যে স্ট্রেটটা আছে, এই যে যে প্রণালীটা আছে, এই প্রণালী দিয়ে বিশ্বের বিভিন্ন দেশে চলে যায়।
বুঝতে পারছেন? এখন যদি এই হরমুজ প্রণালী যেহেতু ইরানের অধিকারভুক্ত বা ইরান মনে করে, এইটা হচ্ছে মনে করে না, আন্তর্জাতিক আইন অনুযায়ী মূলত তাদের অধিকারভুক্ত, তারা যদি বন্ধ করে দেয়, ইতিমধ্যে দুইটি শিপ, সুপার কন্টেইনার শিপ ইতিমধ্যেই ফেরত দিয়েছে। এমন তো অবস্থায় বিশেষ করে এটা শুধুমাত্র যে ইউএসএ বা মধ্যপ্রাচ্যের দেশগুলো বা মানে যারা নিয়ে আমদানি করে থাকে তেল, তাদের উপর প্রভাব ফেলবে আর আমরা বাংলাদেশিরা বেঁচে যাব তার কিন্তু কোনো সুযোগ নাই। যদি বন্ধ করে দেয়, আর এটা যদি মনে করে এক মাস বন্ধ থাকে, তাহলে আপনার আমার যে যাতায়াত, আপনার আমার যে দ্রব্য আমরা যে মূল্যতে এখন ক্রয় করি, সেটা অটোমেটিকলি বেড়ে যাবে। কোনো রকম ঝামেলা ছাড়াই এটা বেড়ে যাবে। এমনকি ধরুন আজকে বন্ধ করেছে, কালকে থেকে বৃদ্ধি হওয়া শুরু করবে। এটা এমন এক প্রসেস, এটা এমন এক জায়গা যেইখান থেকে তেল আসলেই একমাত্র আমরা ব্যবহার করতে পারি। যদিও আমরা অন্য অন্য জায়গা থেকে তেল আমদানি করি, বাট এইখান থেকেও অনেকাংশেই বিশেষ করে ন্যাচারাল গ্যাস, আরও যে ব্যাপারগুলো আছে তেল সম্পর্কিত, কারণ তেল তো অনেক ধরনের আছে, সবই এই জায়গা থেকে আসে। বুঝতে পারছেন? অন্যান্য দেশ থেকেও আসে, তবে এইখান থেকে অনেকাংশেই, বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া বা এই যে যে এশিয়ার দেশগুলো আছে, বিশেষ করে দক্ষিণাঞ্চলের যে দেশগুলো আছে, এই দেশগুলোর জন্য অত্যন্ত মারাত্মক পরিস্থিতির তৈরি হতে পারে। শুধুমাত্র এই জন্যই এটা ভয়াবহ আকার ধারণ করতে পারে। তবে প্রত্যেকটা দেশের অস্তিত্ব টিকিয়ে রাখার অধিকার তাদের আছে। সেই প্রেক্ষাপটে সেই অধিকার নিয়েই মূলত ইরান এই ধরনের সিদ্ধান্ত নিতে যাচ্ছে। কেমন? লক্ষ্য করুন, এই যে যে ছোট্ট দেশ ইসরায়েল, এই যে ছোট্ট দেশ কিন্তু এর অনেক বারুদ। মানে আমাদের এলাকায় দেখবেন কিছু পাকনা পোলাপান থাকে, ছোট্টখাটো কিন্তু অনেক বারুদ। হ্যাঁ, সেই ভিত্তিতে লক্ষ্য করুন, এই দেশটি আর এই দেশটির মাঝে আমরা দেখতে পাচ্ছি, এই যে যে বড় দেশটি দেখতে পাচ্ছেন, ইরান অনেক বড় কিন্তু অপেক্ষাকৃত, বাট আমরা দেখতে পাচ্ছি যে এই ইরান এবং এই ছোট্ট দেশটির মধ্যে বর্তমানে ঝামেলা চলমান। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার, ইরান এত বড় দেশ হয়েও বর্তমানে আমরা লক্ষ্য করছি যে ইসরায়েলের সাথে পেরে ওঠাটা অনেকাংশেই কঠিন অবস্থা দাঁড়িয়েছে। এটার মূল কারণ এই ছোট্ট দেশ দেখতে পাচ্ছেন, এই কিন্তু নিজে একা লড়ে না। কারণ এই যখন আক্রান্ত হয় তখন আমরা লক্ষ্য করি ওয়েস্টার্ন যে কান্ট্রিজগুলো আছে, আমি এখানে দেখাতে পাচ্ছি না, আমেরিকা, ওয়েস্টার্ন কান্ট্রিজ সবাই মূলত এই ইসরায়েলেরই একটা মানে বড় ভাইয়ের মতো তারা আচরণ করে। তার মানে হচ্ছে ওয়েস্টার্ন কান্ট্রিজ ম্যাক্সিমাম সবই, দু একটা ছাড়া, ইউএসএ বড় ভাইয়ের মতো কাজ করে, মানে নিজের কি বলে অস্ত্র ব্যবহার করে এই অবৈধ রাষ্ট্রটির জন্য সরাসরি যে কোনো অন্য যে কোনো রাষ্ট্রে এসে আঘাত, মানে রাষ্ট্রের ভিতরে গিয়ে আঘাত করতে পারে। ইতিমধ্যে আমরা যেটা লক্ষ্য করেছি। এখন এমনটা পরিস্থিতি, এই যে একটা পরিস্থিতি বিরাজমান, এই পরিস্থিতিতে ইরান তার অস্তিত্ব রক্ষার জন্য এই যে হরমুজ প্রণালী বন্ধ করে দিতে চায়, এই ব্যাপারটি একান্তই তাদের। যদিও বাংলাদেশ সহ এশিয়ার দক্ষিণ অঞ্চলের যে দেশগুলো আছে, বিশেষ করে যারা তেল আমদানি করে থাকে, তাদের জীবন চক্রে, তাদের দেশ পরিচালনায়, তাদের দেশের যে মানুষগুলো আছে আমরা সহ মারাত্মকভাবে সংকটে ভোগা শুরু করে দেব। আমরা চাই এই সংকট দূর হোক, ইরানের উপর হামলা দূর হোক, এবং এই হামলাকে কেন্দ্র করে বিশেষ করে যেন ইরান এটাকে দীর্ঘদিন যাবৎ বন্ধ করে না রাখে, সেই ব্যাপারেও আমরা সর্বোচ্চ দিয়ে আমরা চাই। তবে আমরা জানি যে এই যে পুচকি রাষ্ট্রটা, অবৈধ রাষ্ট্রটা, এটার যে পাওয়ার, এটার যে অবৈধ কার্যক্রম, এটা যদি এভাবে চলমান থাকে তাহলে হয়তো এই বিশ্বকে নিদারুণভাবে ভুগতে হবে। এখন অনেকে বলতে পারেন আজকে না আমরা ইংরেজি শিখতে চাচ্ছি, তাহলে কি বলাচ্ছেন? হ্যাঁ, এটাই বলাচ্ছি, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আসুন আরো কিছু ব্যাপারের সাথে আপনাদের পরিচয় করাই। এইখানে অবশ্য আছে, লক্ষ্য করুন, আমরা যদি একটু ভালোভাবে এইখানে একটু দেখার চেষ্টা করি, হ্যাঁ, এইখানে আমরা একটু দেখি। আমরা এটাও কিন্তু লক্ষ্য করেছি যে এই ইরান ঠিক এই জায়গা থেকে আক্রমণ করে, এখান থেকে অথবা ধরেন এইখান থেকে, ইরানের সীমান্ত কিন্তু এই জায়গা, বাট এইখান থেকে উড়ে এসে একটা যে মিসাইল, এটা এসে আঘাত করে কোথায়? এখান দিয়ে না, এটা মূলত এখান থেকে উড়ে আসে, উড়ে এসে এরপরে ঠিক এই জায়গাটা এসে আঘাত করে। একটা ব্যাপার লক্ষ্য করেছেন, এই ছোট্ট যে ইসরায়েল অবৈধ রাষ্ট্র, এই অবৈধ রাষ্ট্রটির মাঝে কিন্তু আবারও আছে এইখানে ফিলিস্তিন, আর এইখানে একটু ছোট্ট করে আছে হচ্ছে গাজা স্ট্রিপ। এখন এই ইরানের পক্ষে সত্যিকার অর্থেই কিছুটা হলেও জটিল একটা ব্যাপার যে এই ইরানের আকাশ, ইরাকের আকাশ, সিরিয়ার আকাশ, এরপরে এই যে দেখতে পাচ্ছেন অবৈধ রাষ্ট্র, এই অবৈধ রাষ্ট্রকে সহায়তাকারী আরেকটি দেশ জর্দান, এই জর্দানের যে আকাশ, এই জর্দানের আকাশের উপর দিয়ে গিয়ে আবারও এই ফিলিস্তিনের আকাশকেও চিন্তা করতে হয়, তারপর আঘাত হানতে হয়। এরপরও আমরা দেখতে পাচ্ছি ইরান সূক্ষ্মভাবে নির্দিষ্ট করে স্পেসিফিক কিছু জায়গায় আঘাত হেনেছে যেইখানে ইসরায়েলি মজুদ আছে। তার মানে আমরা ধরেই নিতে পারি যে ইরান এই দিক দিয়ে অনেক অনেক অংশে এগিয়ে গিয়েছে। তবে যে কোনো প্রেক্ষাপটেই হোক, এমনিতেই ইরানের অর্থনীতি মারাত্মকভাবে ভঙ্গুর, তার মধ্যে এইরকম জবরদস্তিমূলকভাবে ইরানের উপর চাপিয়ে দেওয়া যেই শান্তি নামক দোজক আর স্বেচ্ছাচারিতা যুক্তরাষ্ট্রের, এমন তো অবস্থায় ইরানের অস্তিত্ব টিকিয়ে রাখার ব্যাপারে যে ইরানের পদক্ষেপ, আমরা সেই পদক্ষেপকে স্বাগত জানাই। তবে যত দ্রুত সম্ভব এইটার লাঘব ঘটাটাও অনেকাংশেই জরুরি, কারণ আন্তর্জাতিক অ্যাফেয়ার্স যে স্বাভাবিক একটা ঘটমান বিষয় আছে, এই ব্যাপারটা যখন সত্যিকার অর্থে ব্যাঘাত ঘটবে তখন কিন্তু পৃথিবীর একটা মানুষও সুস্থ ভাবে তাদের জীবন অতিবাহিত করতে পারবে না। কারণ ইরান ইতিমধ্যেই বলেছে পৃথিবী ভুগবে, তার মানে সত্যিকার অর্থেই ভুগবে। যদিও আমরা জানি যে উন্নত রাষ্ট্রগুলো, বিশেষ করে তেল ছাড়া দেশগুলো আপাতত বাদ দিলাম যে তাদের মানে সমস্যা নাই, কিন্তু মানে তেল আছে যাদের তাদের হিসাবটা বাদ দিলাম, কিন্তু তেল যাদের নাই, যারা অন্যান্য দেশের উপর নির্ভরশীল, তাদের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। যাই হোক, আসুন আমরা এখন একটু আলোচনা করি। আমাদের আলোচনা মূলত এটাই, আমরা মূলত এটাকেই বেশি ফোকাস করেছি। ও হ্যাঁ, আমরা কিন্তু আবারও এটাও জানি, এই যে লক্ষ্য করুন এখানে কিন্তু আবারও রেড সি আছে, লক্ষ্য করেছেন, লোহিত সাগর, রেড সি। ওকে, এইখানে কিন্তু আবারও সুয়েজ ক্যানেল আছে, দেখতে পেয়েছেন সুয়েজ ক্যানেল, যেটা আমরা সবসময় পড়ি, হ্যাঁ আমরা সবসময় পেয়ে থাকি। আর এই যে হচ্ছে ইয়েমেন, আমরা একটু মানচিত্রের সাথে পরিচিত হলাম আর কি। ইয়েমেন, এই ইসরায়েল কিন্তু এই ইয়েমেনের উপরও হামলা করে, লক্ষ্য করেছেন, এইখান থেকে আক্রমণ করে এইখানে এসে হামলা করে। দেখুন এখন একটা ব্যাপার, যখন ইয়েমেনে ইসরায়েল হামলা করে, এটা নিঃসন্দেহে ইসরায়েল জর্দানের আকাশ ব্যবহার করে, সৌদি আরবের আকাশও ব্যবহার করে। সৌদি আরবের এতে করে কোনো রকম মানে ইয়া নাই, অসন্তুষ্টি নাই বা কোনো সে নাই।
যেই সৌদি আরবকে আমরা দারুণভাবে আমাদের প্রধান, বিশেষ করে মুসলিম উম্মাহ, আমরা এই রাষ্ট্রটিকে মহাপবিত্র বলে মনে করি। লক্ষ্য করুন, ঠিক এই জায়গা থেকে আক্রমণ করে, এমন তো না যে এইখান থেকে ঘুরে এইখান দিয়ে এসে আক্রমণ করে। আক্রমণটা তো অবশ্যই এইখান থেকে এসে এখানেই করে, তাই না? আবার রেড সি, ধরুন রেড সি দিয়েই আক্রমণ করলো, কিন্তু সেটাও তো সৌদি আরবের এবং ইজিপ্টের অন্তর্ভুক্ত, বুঝতে পারছেন? আবার লক্ষ্য করুন, আমরা এখন দেখতে পাচ্ছি ইরানকে আক্রমণ করে, বিমান হামলা করে। এটা কিভাবে? এই যে যে ইরাকের যে সীমান্ত আছে, এই সীমান্তবর্তী সমস্ত আকাশ বর্তমানে ইসরায়েল ব্যবহার করছে এবং ইসরায়েল এই আকাশটাকে ব্যবহার করেই মূলত এখান থেকে এসে এখানে এসে বিশ্রাম নেয়। তারপরে সময়ের সুযোগ বুঝে যখনই দেখে যে একটু মানে পরিস্থিতি ভালো, অনেকটা ওই যে মানে সীমান্ত চোরা কারবারের মতো আস্তে ঢুকে পড়ে হামলা করে আবার বের হয়ে আসে। এখন এখানে ইসরায়েলের যেই হিসাব নিকাশটা, প্রথমত এইখানে থাকা, ঠিক এই জায়গায় থাকা, এই যে এই অংশটায় থাকা প্রায় ইউএস এর 18 থেকে 19টা যেই ইয়া আছে, মানে ওদের যেই ঘাঁটি আছে, এই ঘাঁটিকে কেন্দ্র করে, এই ঘাঁটির সাহায্য নিয়ে ইসরায়েল হামলা করার সুযোগ পায়। আবারও ইসরায়েল ফিলিস্তিনের আকাশ ব্যবহার করে, জর্দানের আকাশ ব্যবহার করে, সিরিয়ার আকাশ ব্যবহার করে, ইরাকের আকাশ ব্যবহার করে, এরপরে ব্যবহার করে স্বাচ্ছন্দ্যে কোনো রকম ঝাই ঝামেলা ছাড়া এরপরে ইরানে হামলা করে। আর ইরান যখন হামলা করে তখন আশ্চর্যজনক ব্যাপার, সে এখানে বাধা পায়, সে এই যে জর্দানে এসে বাধা পায়, আবারও সে সিরিয়ায় বাধা পায়, পরবর্তীতে এখানে আসে, আবার এইখানে এই ছোট্ট অঞ্চলটি থাকায়, যেটা মূলত বৃহৎ অংশ জুড়েই থাকার কথা, এটা থাকায় এখানেও কিছুটা সংখ্যা থেকে যায় যে এইখানে আবারও এইটা নিক্ষেপ বা পড়বে কিনা, কারণ সবকিছুরই তো ভুল বা ব্যাপার থাকতে পারে। এমন তো অবস্থায় ইরান যে এখনো পর্যন্ত নিজের ক্যাপাবিলিটি দিয়ে তার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে, এটাকে বাহবা না দিয়ে কোনো উপায় নাই। যাই হোক, আমরা এই ব্যাপারটাই আমরা ভালোভাবে অবগত হলাম। এরপরও আমরা একটু যদি দেখি যে Strait of Hormuz and what is it and why does it matter to global trade. ইতিমধ্যে এটার উত্তরও আমরা পেয়েছি, আমি আপনাদের সামনে আলোচনা করেছি যে আসলে স্ট্রেট হরমুজটা ব্যাপারটা কি আসলে, আর এটা কেন ম্যাটার করে গ্লোবাল ওয়ার্মিং এর ক্ষেত্রে, এটা কি আসলে কি ম্যাটার করে, এটা বুঝতেই পারছেন। ওকে, ইরানিয়ান যে পার্লামেন্ট আছে, here we see approved measure, মানে একটি পদক্ষেপ অ্যাপ্রুভ করেছে to close vital global trade route and through which, যার মাধ্যমে more than a fifth of world wealth. Okay, লক্ষ্য করেছেন, more than a fifth of, তার মানে হচ্ছে আমরা লক্ষ্য করছি যে পাঁচ মানে ১০০ ভাগের যেই ২০ ভাগ, ওকে, বিশ্বের যেই ২০% যে সাপ্লাই, ওয়েল সাপ্লাই, সেটা এইখান দিয়ে হয় প্রতিদিন। তার মানে আনুমানিক ধরা হচ্ছে ২ কোটি ব্যারেল এইরকম, যেগুলো মূলত এখান থেকে এই হরমুজ প্রণালী দিয়ে যেতে হয়। আশা করছি বুঝতে পেরেছেন। যাই হোক, আমরা এই ব্যাপারগুলোকে একটু মানচিত্রের মাধ্যমে দেখলাম। যদি আপনাদের রেসপন্স বা আরো বেশি ইয়া পাই, সময়ের সুযোগ পাই, আমি চেষ্টা করব যে আপনাদের এই ব্যাপারগুলোকে চিত্রের মাধ্যমে আর সুন্দর করে দেখিয়ে দিতে, আরো আরো যে ব্যাপারগুলো আছে। যাই হোক, আজ এই পর্যন্তই। ভালো থাকুন, best wishes for you, R comment অবগত করুন। ও আরেকটা ব্যাপার যে অনেকে বলতে পারেন যে কি এখানে দেখুন, আজকে মূলত এটা নিয়েই আমাদের আলোচনা, মানচিত্র, জাস্ট এনাফ। ভালো থাকুন।